নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Social Reflex আপনাদের সকলকে অভিনন্দন জানাই। দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের পূর্বে আগামী মাসে আরও একটি বিধানসভার উপনির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। গতকালই জাতীয় নির্বাচন কমিশন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পশ্চিমবঙ্গের নদীয়া জেলার কালীগঞ্জ বিধানসভা আসনে আগামী উনিশে জুন উপনির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে, যার ফলাফল প্রকাশিত হবে আগামী তেইশে জুন। কি কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে মোট ভোটার সংখ্যা দু লক্ষ বাহান্ন হাজার ছশো সত্তর জন। এই বিপুল সংখ্যক ভোটদাতা নবনির্বাচিত বিধায়ক নির্বাচিত করবেন উপনির্বাচনের মাধ্যমে। তো বন্ধুরা, এই উপনির্বাচনের সম্ভাব্য ফলাফল কী হতে পারে আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনারা দেখুন। গত দোসরা ফেব্রুয়ারি তৃণমূলের জনপ্রিয় বিধায়ক নাসির উদ্দিন আহমেদ হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে পরলোক গমন করেছেন। তার আত্মার প্রতি এবং তার পরিবারের প্রতি আমার চ্যানেলের পক্ষ থেকে সমবেদনা জানাই। তার ফলে এই আসনে উপনির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। কালীগঞ্জ বিধানসভার দু হাজার একুশের ফলাফলটা আপনারা একবার দেখে নিন। দু হাজার একুশে তৃণমূল এক লক্ষ এগারো হাজার ছশো ছিয়ানব্বইটি ভোট পেয়েছিল, যা প্রদত্ত ভোটের তিপ্পান্ন দশমিক তিন পাঁচ শতাংশ। তৃণমূল লক্ষাধিক ভোট পেয়েছিল। অন্যদিকে একুশের বিধানসভায় তৃণমূলের প্রধান প্রতিদ্বন্দ্বী ভারতীয় জনতা পার্টি ভোট পেয়েছিল চৌষট্টি হাজার সাতশো নটি, যা প্রদত্ত ভোটের তিরিশ দশমিক নয় এক শতাংশ। ভারতীয় জনতা পার্টি দ্বিতীয় শক্তিরূপে কালীগঞ্জ বিধানসভা আসনে আত্মপ্রকাশ করেছিল। অন্যদিকে আর এক শক্তি বামফ্রন্টের সমর্থনে ভারতীয় জাতীয় কংগ্রেস দু হাজার একুশের নির্বাচনে পঁচিশ হাজার ছিয়াত্তরটি ভোট পেয়েছিল, যা প্রদত্ত ভোটের এগারো দশমিক নয় আট শতাংশ। সমগ্র রাজ্যে প্রান্তিক শক্তিতে পরিণত হলেও নদীয়া জেলার কিছু কিছু বিধানসভা আসনে কংগ্রেসের এখনও কিছুটা শক্তি রয়ে গেছে। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস কালীগঞ্জ বিধানসভা আসনে ছেচল্লিশ হাজার নশো সাতাশি ভোটের বিশাল ব্যবধানে জয়লাভ করেছিল। কিন্তু সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনের হিসাবে সেই ব্যবধান কমে তিরিশ হাজার হয়ে দাঁড়িয়েছে। কংগ্রেস এবং সিপিএম জোট লোকসভা নির্বাচনে কালীগঞ্জ বিধানসভা আসনে ছত্রিশ হাজার ভোট পেয়েছিল এবং মোটামুটি একটা সম্মানজনক ফলাফল করেছিল কৃষ্ণনগর লোকসভার অন্তর্গত কালীগঞ্জ বিধানসভা আসনে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের হিসাবে কৃষ্ণনগর লোকসভার অন্তর্গত কালীগঞ্জ বিধানসভা আসনে কংগ্রেস, সিপিএম এবং বিজেপির সম্মিলিত ভোট কিন্তু তৃণমূলের তুলনায় বেশি ছিল। তো বন্ধুরা, আসন্ন উপনির্বাচনের ফলাফল কী হতে পারে তা দেখার পূর্বে আপনারা দেখে নিন। কালীগঞ্জ বিধানসভা আসনে হিন্দু ভোটার সংখ্যা ছেচল্লিশ শতাংশ এবং সংখ্যালঘু মুসলিম ভোটার সংখ্যা চুয়ান্ন শতাংশ। কিছুদিন পূর্বে মুর্শিদাবাদে ওয়াকফ বিল বিরোধী আন্দোলনে হিন্দুদের ওপর মৌলবাদীরা আক্রমণ করেছে বলে বিভিন্ন দিকে অভিযোগ উঠেছে, যা নিয়ে জাতীয় রাজনীতি ক্রমশ উত্তপ্ত হয়ে উঠেছে। এর ফলে সমগ্র রাজ্যের মতো নদীয়া জেলাতেও হিন্দুরা বিজেপির নেতৃত্বে ক্রমশ একজোট হচ্ছে এবং আসন্ন উপনির্বাচনে যার প্রভাব পড়তে বাধ্য।
আসন্ন উপনির্বাচনে তৃণমূলের যে একচ্ছত্র আধিপত্য আছে মুসলিম ভোট ব্যাংকে, তার বিভাজনের সম্ভাবনা আছে। তৃণমূলের মুসলিম ভোট ব্যাংকে থাবা বসাতে পারে কংগ্রেস এবং সিপিএম। আসন্ন কালিগঞ্জ বিধানসভা উপনির্বাচনে তৃণমূল এবং বিজেপির মধ্যে একটা তুমুল হাড্ডাহাড্ডি লড়াই প্রত্যক্ষ করতে চলেছে বঙ্গবাসী এবং এই হাড্ডাহাড্ডি লড়াইয়ে ফটো ফিনিশে তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস সিপিএমের মধ্যে মুসলিম ভোট কাটাকুটির অঙ্কে বিজেপি ফটো ফিনিশে জয়লাভ করতে পারে। তার আগে বিশেষ দ্রষ্টব্যে বলি, যদি উপনির্বাচন অবাধ এবং শান্তিপূর্ণ হয় তাহলে আমার চ্যানেলের অনুমান অনুযায়ী এই ফলাফল হতে পারে। তো বন্ধুরা, বিভিন্ন রাজনৈতিক বিষয়ক ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের পাশে থাকুন। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।